যত ধরনের আমের আচার খেয়েছি সব থেকে বেশি ভালো লেগেছিল এই আমের আচার, তাই আবারও বানালাম। এর আগে কিন্তু আমি বানিয়েছিলাম, আজকে আবারও বানালাম। এতটাই ভালো লেগেছিল খেতে, দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি। কি দারুণ দেখতে লাগছে দেখুন বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল সকলের কাছে। আর দেখো, আমগুলো আমি পেরে নিয়েছি বেশ অনেকগুলো, আর আমের সাইজগুলো দেখুন বন্ধুরা, কত বড় হয়ে গেছে আমগুলো। তো আমি এখন জল নিয়েছি একটা পাত্রে, এবার আমগুলো জলে নিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নেব। আর তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশানগুলো সবার আগে পেতে। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে আমগুলো ধুয়ে তুলে নিয়েছি এই প্লেটে। এবারে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই ছুরির সাহায্যে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা বটির সাহায্যে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো, তোমরা তোমাদের সুবিধে অনুযায়ী খোসা ছাড়িয়ে নেবে। এই আমের আচারগুলো কিন্তু একটু বেশি করে বানাবে বন্ধুরা, নয়তো একদিনেই শেষ হয়ে যাবে, এত ভালো লাগে খেতে। তোমাদের কার কার এই আমের আচার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি দেখো খুব ভালোভাবে কিন্তু আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবারে আমি জলের মধ্যে খুব ভালোভাবে আবারও একবার ধুয়ে তুলে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর আমি দু টুকরো করে ভেতরের যে শ্বাসটা রয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর দেখো, টুকরোগুলোকে এইরকম লম্বা লম্বি একটা ছোটো ছুরির সাহায্যে আমি এরকম চিড়ে নিয়েছি। আর দেখো, খুব সুন্দর দেখা যায় এইভাবে চিড়ে নিলে, আর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে, নুন হলুদ। তো আমি সবগুলো সেমভাবে কেটে নিয়েছি আর একটা বাটিতে তুলে নিয়েছি। এবারে আমি আখের গুড় একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি গুড়গুলো কিন্তু আমের সঙ্গে মিশে যাবে আর খুব ভালোভাবে কিন্তু আমের ভেতরেও ঢুকে যাবে। আমের যে টক ভাবটা রয়েছে সেটা কিন্তু একেবারেই কমে যাবে। তোমরা কিন্তু চাইলে এই আখের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারো। তো বন্ধুরা, আমি আখের গুড় দিয়ে করব, তাই আখের গুড় গ্রেট করে খুব ভালোভাবে আমের সঙ্গে মেখে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারো বা চিনি গুড় দুটো মিক্স করেও করতে পারো, দুটোতেই কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এইভাবে করে নেবে। যেহেতু গরমকাল চলছে আর গরমের সময় কিন্তু এই আখের গুড় খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই আমি এই আখের গুড় দিয়েই করছি। আর আমার কিন্তু খুব ভালো লাগে এই আখের গুড় দিয়ে আচার বানালে।
তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে কিন্তু আমের গায়ে মেখে নিয়েছি। আর কিছু সময়ের জন্য এখন রেস্টে রেখে দেবো। ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ঢেকে রেখে দেবো। তোমরা কিন্তু চাইলে এর থেকে বেশি সময়ও রেখে দিতে পারো। এর ততক্ষণে আমি একটা প্লেটে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর নিয়ে নিয়েছি এক চামচ মৌরি, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ মেথি, আর দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরের মধ্যে মেথিগুলো মিশে গেছিলো, তাই একসঙ্গেই নিয়ে নিলাম। আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা, এবারে উনুন জেলে কড়া গরম করে নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কা আর ধনেগুলো দু থেকে চার সেকেন্ডের মতো আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, মিডিয়াম টু লো আঁচে কিন্তু এইভাবে ভাজতে হবে মশলাগুলো, নয়তো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে দু থেকে চার সেকেন্ড নাড়াচাড়া করার পর বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর এরকমভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না অবধি মশলার একটা লালচে কালার চলে আসছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, একটা সুন্দর কালার চলে এসছে। এই প্লেটে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ওই কড়াই আবার বসিয়ে দিয়েছি উনুনে। তো বন্ধুরা, মশলা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণে এই কড়ায় আমগুলো দিয়ে দেব। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকা তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর জল ছেড়েছে আমের গা থেকে, আমি কিন্তু একটুও দিইনি। আর আজকে আমের আচার কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানাচ্ছি। তো বন্ধুরা, স্বাদ মতো নুন, তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। তো বন্ধুরা, এবারে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু এই আচার খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে আর রেখেও খেতে পারবে। তো বন্ধুরা, এবারে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো দু মিনিট পর ঢাকা তুলে আবারও কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দু মিনিটেই কিন্তু খুব সুন্দর আমগুলো সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু আমগুলো ভেঙে যাবে, তাই আমি দু মিনিটের বেশি কিন্তু সেদ্ধ করিনি। তো বন্ধুরা, এদিকে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি মশলা গুঁড়ো করে নিয়েছি। এবারে আমের মধ্যে আমি গুঁড়ো মশলাটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, আর কালারটা দেখো জাস্ট অসাধারণ কালার এসেছে।
তো বন্ধুরা, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি, আমার আচার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর তোমরা আম শেষ হয়ে যাবার আগে অবশ্যই এই আমের আচার বানিয়ে রাখবে। আর সারা বছর যদি সংরক্ষণ করে রেখে খেতে চাও অবশ্যই ভিনেগার ব্যবহার করবে। তো আমি যেহেতু খুব অল্প বানিয়েছি তাই ভিনেগারটা দিলাম না, যেহেতু শেষ হয়ে যাবে, দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমটা একটুও কিন্তু ভাঙেনি, যেরকম সেরকমই কিন্তু আছে। তোমাদের হাত দিয়ে একটু দেখাচ্ছি, দেখো কি দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে, একটুও কিন্তু ভাঙছে না, সেদ্ধ হয়েছে অথচ ভাঙছেও না। এরকমভাবে আমের আচারটি তৈরি করবে, দেখবে দেখতেও যেমন ভালো লাগে, খেতে কিন্তু অনেক টেস্টি লাগবে। আর সবাই কিন্তু একটা খেলে মনই ভরবে না, সবাই কিন্তু আবারও চাইবে, এতটাই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আমের আচার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর তোমরা কিন্তু আমের আচার রেসিপিটি ট্রাই করে আমাকে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা স্বর্ণলতার রান্নাঘরের সঙ্গে জুড়ে থেকো। তোমাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, আমার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। প্রিয় বন্ধুরা, টাটা।